হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বাসায় তৈরি হয়েছে ফুলকো ফুলকো লুচি, দেন সাথে গরুর পায়া। সো প্রথমেই ফুলকো ফুলকো লুচিগুলো দেখতেই পাচ্ছেন একদম নরম তুলতুলে, ধরার সাথে সাথে ছিঁড়ে যাচ্ছে একেবারে এরকম। খেতে অনেক মজা হয়েছে। সো বাসায় তৈরি এগুলো দেখতেই পাচ্ছেন একদম নরম, গরম গরম খেতে অনেক টেস্টি ছিল। এখন দেখাবো কিভাবে আমরা ভাজি ফুলকো ফুলকো করে। দেখুন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। দেন এখন আমরা এগুলো সবগুলো টপ টপ করে ভেজে নেব। দেন তারপর গরম গরম সার্ভ করব, সবাই গরম গরম খেয়ে নিবে। তো এত মজার হয়েছিল এই ফুলকো ফুলকো লুচি দিয়ে গরুর পায়া। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে। বাসায় সন্ধ্যার নাস্তায় এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেন বাহিরের খাবার না খেয়ে বাসায় তৈরি করা খাবার খাবেন, হেলদি। সো এতে আপনাদের শরীরও সুস্থ থাকবে। দেন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে পারবেন। দেখুন কতটা কালারফুল, মাশাআল্লাহ। আমার খেতে অনেক ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই ভিডিও থাকবে। দেন আপনারা কিন্তু ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে বা কীরকম লেগেছে। আল্লাহ হাফেজ।